হয়নি গো।
না, আমি একা থাকবো না সব। মুস্কান নিল রেড বুল। এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন সকালবেলা আমি মৌ স্কুলে যাচ্ছে, আর এখন বাজে হচ্ছে ছটা পনেরো। আর আমি ডিম এখানে ডিম দিয়ে এই যে মেয়োনিজ, একটু টমেটো কেচাপ, একটু বাটার দিয়ে আমি একটা স্যান্ডউইচ বানিয়েছি, এগ স্যান্ডউইচ। ভেতরে দেওয়া আছে এগ স্যান্ডউইচ, হালকা ব্ল্যাক পেপার দিয়ে এটা বানিয়েছি। তো এখানে টিফিন বক্স এনেছি, এবারে এবার এটা ভরে দেবো। তো মৌ আমাদের রেডি হয়ে গেছে, আর আমি এখন দরজা খুলে দিচ্ছি। এখনও দেখুন বাইরেটা অন্ধকার হয়ে আছে কুয়াশায়। আর এই যে মৌ, মৌ ঠান্ডা লেগেছে, এইসব পরতে চায় না, হালকা হালকা ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি এগুলো সব পরিয়েছি। ভেতরে একটা এটা ইয়ার কি বলে ওটা, হুম হ্যাঁ, আর তার উপরে একটা রুমাল টুপি, তার উপরে রেই সব দিয়েছি। একটু লিকার চা বসিয়েছি, অল্প একটু আদা দিয়েছি। মুস্কানের বাবা তো স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর আমরা দুজন এখন লিকার চা খাবো। আমি আজকাল লিকার চা সকালবেলা করে খাচ্ছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা মতো, তো আদা বেশি করে লিকার চা এই যে করেছি। চা তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি দেখুন ঘুগনিটাও বানানো হয়ে গেল। কুকারে হালকা সিটি দিয়ে আর এখানে মশলা কষে দিয়ে দিয়েছি। আজকের ঘুগনির সঙ্গে রুটি, হালকা বাটার লাগিয়ে এনেছি। আর মুস্কানের বাবা তো খাওয়ার জন্য বসে আছে। না না না
Thank you, thank you. তো মামা তুমি খাবে? আম্মা তুমি একটু খাবে? হ্যাঁ।
না, ও খাবে না, ও এখন আঙুল খাচ্ছে। হয়ে গেছে চা, আর এই এক বোল ঘুগনি, আর এখানটায় কিছুটা রুটি সেঁকে এনেছি। আর এই চাটনি খাওয়া শুরু করেছে। এই যে গুড মর্নিং ম্যাডাম, আপনি এত বেলায় উঠেছেন তার জন্য thank you.
না, আমি রাত্রে শুনি না।
রাত্রে সবাই শোয় মা, আমি অনেক রাত্রে শুয়েছি।
অনেক রাত, অনেক রাত চুপ করো।
তুমি আর তোমার পাতারে আমি বসেছিলাম, তাই বলে আমি কি বেলা কটা বাজে এখন? দশটা বাজে দশ মিনিট বাকি। এই যে দেখুন চামবাদুর উঠছে আমার গাছ গায়ে, চামবাদুর। এই যে এই যে এই ছেলে ছেলে উঠছে।
তো আজকে স্বপ্নীলার বার্থডে, আজকে না কালকে ছিল, আজকে আমরা সেলিব্রেট করতে যাচ্ছি স্কুলের পিছনে, কারণ পরীক্ষা চলছে, তেমন একটা মানে কি দেখা করার মতো টাইম নেই। তো স্কুল থেকে বেরোবে, তারপরে আমরা কেক কাটাকাটি করবো। তো আমি এখন যাচ্ছি, আর এই মৌয়ের গেঞ্জিটা পরে যাচ্ছি, কিরম লাগছে বলবেন, ও দেখলে এসে আমাকে মেরে ফেলে দেবে। তো যাই হোক, আর এখানটায় স্বপ্নের জন্য ছোট্ট গিফট কিনেছিলাম, একটা পার্লের ইয়ারিং কিনেছিলাম,
দেখা গিফটটা কেমন, দেখি দেখি দেখি। হ্যাঁ, এটা পার্লে ইয়ারিং কিনেছে।
তো
তোকে তোর তো বার্থডেতে সে ইয়ে ইয়ে দিয়েছিল, আংটি দিয়েছিল।
আমাকে আংটি দিয়েছিল একটা।
ও তা ওইটা নিয়েছে, আর পছন্দ হয় কিনা দেখ।
তো হ্যাঁ, টাটা।
হুম, মানিব্যাগ নিয়েছিস?
হ্যাঁ, আমি ফোনটা নিয়ে দাঁড়া,
তাহলে মৌকে নিয়ে আয় না কেন?
আমি তার আগে চলে আসবো, এক্ষুনি যাবো আর চলে আসবো।
এক্ষুনি চলে আসবি?
আর এই যে দেখো কেন অস মানে অসহ্যকর বলে না, এই মৌ এটা করেছে বসে বসে, কখন কিছু নেই।
কি হয়েছে? ওই পায়ে ওই পায়ে ওই পায়ে একটা পায়ে নেল পালিশ, একটা পায়ে নেল পালিশ নেই।
তারপর নেল পলিশটা দেখো তুমি একবার, এটা কি নেল পলিশ? পা বের করে ঘোরা যাবে না রাস্তা।
ছোট বোন থাকলে এরম হয় মা। এখানে দেখুন আমি বাঁধাকপি দিয়ে আর চিকেন দিয়ে রান্না করছি। একটু ঝোলটা মরলে আমি নামিয়ে নেবো।
তো আমি বাড়ি চলে এসেছি, আর ওখানে আমাদের সেলিব্রেশন করা হয়ে গেছে। আমরা কেক টেক কেটে খেয়ে মাখে মেখে নিয়ে অন্য কাউকে মাখিয়ে হোলি খেলে চলে এসেছি। আর তার একটা ছোট্ট ক্লিপ দিয়েছি, ওটা আপনাদের দেখার জন্য। তো কেমন লাগলো বলবেন।
ফাটানো হয়নি গো।
না আমি একা থাকবো না সব।
To you, happy birthday to you, happy birthday dear Swapnila, happy birthday to you.
আরে ক্যান্ডেলটা কে কাটবে?
Candle.
দাঁড়া, উইশ কর একটা ভদ্র।
ও ভালোটা বেশ কর।
ইয়ে, happy eighteen.
Oh my God, I'm eighteen. Okay.
কি গো মাথায় টুপি দিয়ে কি করছো রান্নাঘরে?
এই একটু মোসাম্বির লেবু কাটছি, কেউ খাবে না বললো তাই আমি একটা কাটছি। একাই তুমি খাবে?
না, সন্ধ্যাবেলা লেবু খেয়ে খায়, অ্যাসিড হবে না?
খায় খাই, আর অ্যাসিড হয় ওরকম আর কি করা যাবে।
আমার মামির অ্যানিভার্সারি ব্ল্যাক ব্ল্যাক ভেলভেট না, এটা কি রেড ভেলভেট? আমি হচ্ছে ব্ল্যাক ভেলভেট।
বাবা ব্ল্যাক ভেলভেট।
মাথা খারাপ হয়ে যাবে। আর আমার মেয়েটা পড়ে পড়ে নিচে পড়ে গেছে। তুমি কেন? কেউ খায়নি এটা, আমি মামা আর মামি দুজন মিলেই কেটেছে। এখন আমি ও বলছে আমি খাইনি। এখন দিয়েছে অনেকটা, কেটে কেটে ছোট হয়ে গেছে,
ও মানে আমার ভাগে পড়েনি তাই তো?
এই জন্য দুটো ভাগ করে দুটো ভাগ করে দুজন খায়।
তো মামা মামির হ্যাপি অ্যানিভার্সারি।
এত পরে বলছিস? চলে এসেছি ছাদে, অনেকটাই বিকেল হয়ে গেছে। আয় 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 আয়, চলে আয় চলে আয়, দেরি হয়ে গেছে।
অনেক পায়রা চলে গেছে আর অনেক আছে। আমি এখানে রেডি হয়ে গেছি, আর এখানে মুস্কানও রেডি, বউও রেডি। যাচ্ছি এখন জেভিয়ানের জন্য একটা ড্রেস কিনবো, তো চলুন। তার জন্য এত ব্যাটালিয়ান পড়া বাদ দিয়ে কি পিছন পিছন এখন যাওয়া দরকার আছে মুস্কান?
আমার ভালো লাগছে না তাই যাবো।
তোকে কিছু কিনে দেবো না তো,
চলো দরকার নেই কিনে দেওয়ার জন্য, এমনি যাবো, এমনি এমনি।
তুই পছন্দ করবি? চলো চলো।
আমি তো আমি তো সাজিও নি, মুখ কি করে দেখো।
মৌ সেজেছে।
ইস
কোথাও একটা গিয়ে কোথাও একটা যাওয়ার কথা হলে এরা যে এত মেকআপ শেকআপ করে।
এরম
তো আমি সোয়েটার পরবো না, আমি এখন মাফলারের মতো ওড়না নিয়ে নিয়েছি।
ঠান্ডা লাগবে।
চলুন যাই। মুস্কান, মুস্কান এদিকে তাকা, কো দেখি দেখি দেখি, ভালো লাগছে।
ছোট নেই না।
ওটা মোটা কি?
তো কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। তার আগে কিছু খাবো।
কি খাবি বল? আপাতত যে বিস্কুটগুলো ওটা বাড়িতেই আছে মা।
একটাও দেখে আমার খেতে ইচ্ছে করছে না।
নাও, কি খাবে? চিপস নেবে? ওই চিপস যেখানে যাস খালি ওই চিপস খাস, এটা অন্যরকম ট্রাই করতে পারিস না?
মৌ নিয়েছে মাউন্টেন, কিন্তু এখন খাবি না, গরম হলে তারপর খাবি। মুস্কান নিল রেড বুল, একবার খেয়ে দেখবে, ও একবার খেয়েছে আরেকবার খাবে, তাই তো? না ও ঠান্ডা আছে, এখন খাবে না মা, তুমি এখন চিপস খাও, আমি একটু চা খাবো। আমার এক কাপ দুধ চা দেবেন তো? এক কাপ দুধ চা। মুস্কান চা খা। কেন আজ হঠাৎ চা খাবি কেন? বাড়ি গিয়ে তো বলি চা দাও।
না না
তো অটোর জন্য দাঁড়িয়ে আছি, এবার অটোয় উঠবো আর বাড়ি যাবো। মুস্কান তো দাঁড়াতেই চাইছে না, চলো চলো চলো।
পড়া কালকে, পরীক্ষা কালকে আমার
তো এলাম তো, আমার বেশিক্ষণ হয়নি।
অনেকক্ষণ হয়ে গেছে, ওই তো অটো। তো বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। তো প্রথমে হচ্ছে এটা, এর সাথে সেট আছে প্যান্টের, হ্যাঁ এটা জেভিয়ানের প্যান্টের সেট আছে, খুব সুন্দর দেখতে, বেজ কালারের।
এটা জেভিয়ানের, হ্যাঁ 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 হ্যাঁ,
তার সাথে হচ্ছে আরেকটা কই গেঞ্জি কই, এই যে এইটা,
এটা আমাদের জেভিয়ানের খুব সুন্দর দেখাবে। এই যে এই প্যান্টটার সেট,
হ্যাঁ তার সাথে এই প্যান্টের সেট, আমরা সেট নিতে বেশি পছন্দ করি।
আর এটা,
এটা তার সাথে প্যান্টের সেট, এই যে এই যে এটা গেঞ্জিটা, এটা প্যান্টের সেটটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তুবার জন্য আমরা নিয়েছি, তুবার তো অনেক গেঞ্জি সেট আছে, তো তাই জন্য তুবার জন্য আমরা নিয়েছি একটু তুলো মতন, যেটা ডিসেম্বর বা জানুয়ারির দিকে খুব ঠান্ডা পড়বে তখন পরবে তুবা।
হ্যাঁ,
তার সাথে এটা প্যান্টের সেট,
হুম,
আর তার সাথে এটা তুবার জন্যে টুপি।
এই টুপিটা আমাদের তুবা তো টুপি পরবে না,
টুপি পরবে না, তার জোর করে পরিয়ে
ওই আর কি ছুঁড়ে মাথাতে খুলবে আর পিছন দিকে ফেলবে, আমরা কুড়াতে কুড়াতে যাবো।
হ্যাঁ
ওর এমনি ওর বাবা এনে দিয়েছিল মা লাল মানকি টুপি, ওইটা পরলে মনে হয় খুলতে পারে না,
খুলতে পারে না, এটা তো খুলে দেবে।
এটা খুলে দেবে।
আমাদের এরম, আমার এরম একটা আছে।
হ্যাঁ,
তো ভিডিওটা কেমন লাগলো বলবেন। আর বেশিক্ষণ তো থাকিনি, তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার পরীক্ষা আছে কালকে।
মৌরও পরীক্ষা আছে।
হ্যাঁ তো আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে পড়তে বসে যাবো। আজকে ভিডিওটা এতটাই থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.